জানাজার নামাজ পড়ার সঠিক নিয়ম সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই, জানাজার নামাজ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই নামাজটা কিভাবে পড়বেন প্র্যাকটিক্যাল ভাবে আজকে আপনাদেরকে শেখানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমার সঙ্গে থাকুন, আশা করি সম্পূর্ণ জানাজার নামাজের নিয়মটা আপনারা শিখতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওর মূল অংশে যাওয়ার পূর্বে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের ইসলামিক ভিডিওটি দেখছেন তারা কষ্ট করে হলেও একটি লাইক দিন, মূল্যবান মতামত কমেন্ট করে আমাদেরকে জানান। তো শুরু করছি মূল আলোচনা। প্রিয় দিনী ভাই, জানাজার নামাজ এটা হচ্ছে ফরজে কেফায়া। ফরজে কেফায়া হলো একটা মানুষ মারা গেলে সমাজের প্রত্যেকটা ব্যক্তির উপরে জানাজা পড়াটা ওয়াজিব হয়ে যায়। অর্থাৎ সমাজের মধ্যে যতগুলো পুরুষ মানুষ আছে প্রত্যেকের জন্য ওয়াজিব হয়ে যায় ব্যক্তির জানাজা পড়া। তবে এটা যেহেতু ফরজে কেফায়া, কেফায়া শব্দের অর্থ হলো যথেষ্ট, অর্থাৎ সমাজের প্রত্যেকটা ব্যক্তি না এসে যদি শুধুমাত্র সমাজের আট দশজন মানুষ বা অল্প কিছু সংখ্যক মানুষও যদি এসে ব্যক্তির জানাজার নামাজটা পড়ে নেয়, তাহলে সমাজের সমস্ত মানুষ গুনাহ থেকে বেঁচে যাবে। আর একটা মানুষ মারা যাওয়ার পরে সমাজের কেউ যদি তার জানাজার নামাজ না পড়ে, তাকে কাফন দাফন না করে, তাহলে সমাজের সবাই গুনাহগার হবে। প্রিয় দিনী ভাই, তাহলে আমরা এটা জানলাম যে জানাজার নামাজ পড়া এটা হচ্ছে ফরজে কেফায়া। এবার আমরা জানবো জানাজার নামাজে কয়টা তাকবীর বলতে হয়, কিভাবে পড়তে হয়, প্র্যাকটিক্যাল ভাবে আমি এবার দেখাচ্ছি। সর্বপ্রথম আপনাকে নিয়ত করতে হবে। নিয়ত হচ্ছে অন্তরের এরাদা বা ইচ্ছা। আপনি অন্তরের মধ্যে যেটা ইচ্ছা করেছেন সেটা আপনার নিয়ত হয়ে গিয়েছে। আপনি নিয়ত করলেন যে চার তাকবীরে ফরজে কেফায়া জানাজার নামাজ ইমামের পেছনে পড়িতেছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়ত করে ইমাম সাহেবের সঙ্গে আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে আপনি হাতটা বেঁধে নিলেন। হাত বাঁধার পর এই জায়গাতে আপনাকে সানা পড়তে হবে। সানা আমরা নামাজের মধ্যে যেটা পড়ি হুবহুব সেটাই, তবে সেখানে অল্প একটু শব্দ বৃদ্ধি করে পড়তে হবে। কি সেই বৃদ্ধি অংশ আমি সেটা বলছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা। এই যে শব্দটুকু, এটুকু বাড়াতে হবে। ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আপনি প্রথম তাকবীর বলার পরে এখানে আপনি সানা পড়লেন, সানা পড়া শেষ। এরপরে আরেকটা তাকবীর ইমাম সাহেব বলবে, আপনার হাত বাঁধা অবস্থায় থাকবে, হাত ছাড়বেন না। ইমাম সাহেব আরেকটা তাকবীর বলবে, তাকবীর বলার পরে আপনিও মনে মনে আল্লাহু আকবার বলবেন।
আল্লাহু আকবার বলে এখানে আপনাকে পড়তে হবে দরুদ শরীফ। আমরা নামাজের মধ্যে যে দরুদ ইব্রাহিম পড়ে থাকি, এই দরুদ ইব্রাহিম এখানে আপনাকে পড়তে হবে। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দরুদ ইব্রাহিমটা আছে, এটা দ্বিতীয় তাকবীরের পরে আপনাকে পড়তে হবে। এরপরে ইমাম সাহেব তৃতীয় আরেকটি তাকবীর বলবে আল্লাহু আকবার। আপনিও মনে মনে তাকবীর বললেন। তাকবীর বলার সময় হাত উঠাতে হবে না, নামাতে হবে না, কিছু করতে হবে না। তৃতীয় নাম্বার তাকবীরের পরে আপনাকে এখানে বিশেষ একটা দোয়া পড়তে হবে। মানে দোয়াটা কিছুটা ব্যক্তির ক্ষেত্রে পার্থক্য আছে। যেমন যদি প্রাপ্তবয়স্ক পুরুষ অথবা মহিলা হয় সেক্ষেত্রে একটা দোয়া পড়তে হয়, আর যদি নাবালেক ছেলে হয় সেক্ষেত্রে এক দোয়া, নাবালেক মেয়ে হলে সেক্ষেত্রে আরেক দোয়া। আমরা আজকের ভিডিওতে শুধুমাত্র প্রাপ্তবয়স্ক যাদের বয়স বেশি এরকম ব্যক্তির জানাজা পড়লে যে দোয়াটা পড়তে হবে সেটা আপনাদেরকে শেখাচ্ছি। আপনারা আমার সঙ্গে বলবেন অথবা এই ভিডিওটিকে ডাউনলোড দিয়ে আপনারা এই দোয়াটা শিখে নেবেন। দোয়াটা হলো আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই যে দোয়াটা, এটা প্রাপ্তবয়স্ক পুরুষ অথবা মহিলা যদি হয় সেক্ষেত্রে দোয়াটা পড়তে হবে। তাহলে আপনার তিন নম্বর তাকবীরের পরে দোয়া পড়া শেষ হয়ে গেল। চার নম্বর আরেকটি তাকবীর ইমাম সাহেব বলবে, আপনিও ইমাম সাহেবের সঙ্গে মনে মনে তাকবীর বলবেন আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার তাকবীর বলার পরে ইমাম সাহেব ডান দিকে সালাম ফেরাবে, বাম দিকে সালাম ফেরাবে, আপনিও ইমাম সাহেবের সঙ্গে সালাম ফেরাবেন। তো মনে রাখবেন এই জায়গাতে মানুষ কিছু ভুল করে থাকে বিভিন্ন এলাকার মানুষ। সেটা হচ্ছে যে কিছু এলাকায় প্রচলন আছে যখন ডান দিকে সালাম ফেরায় তো ডান হাত ছেড়ে দেয়, আর যখন বাম দিকে সালাম ফেরায় তখন বাম হাত ছেড়ে দেয়, অর্থাৎ দুই হাত ছেড়ে দেয়। এটা সম্পূর্ণ ভুল, এটা প্রথা, এটা রসম, এটা মাসআলার কিতাবে পাওয়া যায় না। সুতরাং আপনার হাত বাঁধা অবস্থায় থাকবে, হাত বাঁধা অবস্থায় আপনি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে আপনি সালাম ফিরিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই, এভাবে আমরা জানাজার নামাজটা সঠিকভাবে আদায় করব। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের প্রত্যেকটা কাজ সহি তরিকায় করার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।